নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী, সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন নমস্কার জানাই। আজকে একটা মহান দিন, প্রত্যেকটা দিন মহান, প্রত্যেকটা দিন মুহূর্ত সময়কাল পলকটাই গুরুত্বপূর্ণ দিন, কিন্তু আজকে বিশেষ দিন, মহান দিন, সে হচ্ছে প্রাণপুরুষ যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেবের অনেক শিষ্য ছিল, তার মধ্যে অন্যতম শিষ্য স্বামী বিবেকানন্দের জন্ম দিন বা জন্মদিবস। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এই তারিখে, অর্থাৎ বারোই জানুয়ারি, সিমলিয়া দত্ত পরিবারে, কলকাতা। তো সেই স্বামী বিবেকানন্দকে আজকে সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, সারা পৃথিবী বহু স্থানে তাকে আজকে স্মরণ করবে। তার জন্মদিন আলেখ্য নিয়ে অনেক আলোচনা হবে। যেহেতু আমার চ্যানেল আছে সেহেতু বিষয়টা নিয়ে একটু আলোকপাত করা। স্বামী বিবেকানন্দ শুধু একজন সন্ন্যাসী ছিলেন না, তিনি যেন মহান ব্যক্তিত্বপরায়ণ ছিলেন। তার কাছে ছিল, তিনি সরাসরি কোনো রাজনীতিতে নামেননি, আমি আমার যেটুকু ধারণা থেকে বলছি, সরাসরি তিনি রাজনীতিতে নামেননি, কিন্তু তিনি মানবিকতাবাদ এবং জাতীয়তাবাদের উদ্বুদ্ধ করেছিলেন সারা ভারতবর্ষকে এবং সারা বিশ্বের দরবারে। আমেরিকা শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে সারা ভারতবর্ষের পরিচয়কে তুলে ধরেছিলেন এবং তিনি সেখানে প্রমাণ করতে চেয়েছিলেন যে হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবী বা বিশ্বের শ্রেষ্ঠ ধর্ম, যে ধর্ম পরধর্ম সহিষ্ণু, পরধর্মের প্রতি আন্তরিকতা, নিজের ধর্মের শ্রেষ্ঠত্ব, এই কথাগুলি তিনি তুলে ধরেছিলেন। তার কথা সারাদিন বা অনেক সময় ধরে বলে শেষ করা যাবে না। তো তার গুরু রামকৃষ্ণ পরমহংসদেবের প্রত্যেকটা কথাকে তিনি অনুসরণ করে চলতেন। জীব সেবাই শিব সেবা, শিব জ্ঞানেই জীব সেবা, কত একটা মূল্যবান দামি কথা, যেখানে কোনো যন্ত্রাংশ প্রয়োজন হয়নি, কোনো মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট প্রয়োগ হয়নি। মানুষের যে মানবিক চেতনার উন্নয়নের ক্ষেত্রে তার এই দামি কথা আজও, যেমন কর্ম তেমন ফল, কর্ম বিনা কিছু হয়নি। তার এক ধাপ আগিয়ে বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠের থেকে মাঠে খেলা অনেক ভালো। অর্থাৎ সেই একই কথা, কর্ম, কর্মই শেষ কথা বলে, নিশ্চয়ই তার সঙ্গেই তার আঙ্গিক ধর্ম পালন হয়ে যায়। তো স্বাভাবিকভাবেই তার অনেকগুলো গ্রন্থ যা আজকের দিনে অত্যন্ত অত্যাবশ্যকীয়, বর্তমান ভারত, পরিব্রাজক, জ্ঞানযোগ, রাজযোগ, বহু এরকমের ছোটোখাটো করে গ্রন্থগুলো আজও আমাদের পড়লে অনেকটা উদ্বুদ্ধ হয়। এবং বিবেকানন্দকে যে ভীষণভাবে চিনবে জানবে, তাহলে সারা বিশ্বকে তার জানা হবে। ভারতবর্ষ শুধু ভারতবাসীর যে বিভিন্ন ধর্ম পরায়ণ মানুষ রয়েছে তাদেরকে সহিষ্ণু করে চলা এবং ধর্মকে কোনো আঘাত দিয়ে নয়, ধর্মের প্রতি সহানুভূতি আনুগত্য রেখে চলা। এই কথাগুলো মোটামুটি ছোট করে একটু চ্যানেলে আপলোড করতে হবে, এই কথাগুলো বললাম। এবং তিনি বলেছিলেন বিশ্ব ধর্ম সম্মেলনে, ওঠো জাগো ঘুমিয়ে থেকো না হে ভারতবাসী, অজ্ঞ মুচি ম্যাথোডম, তোমার রক্ত তোমার ভাই। আমি ক্লাস সেভেনে পড়েছিলাম, আমার মনে আছে। এই সেদিন কথাগুলো জাস্ট একটু বলার চেষ্টা করছি। বিবেকানন্দ একটা জীবন্ত দর্শন, দর্শন তো চোখে দেখা যায় না, তাকে অন্তঃস্থল থেকে তাকে উপলব্ধি করতে হয়, অনুভব করতে হয়। সবারই চোখের সামনে ভেসে উঠে তার অন্তর্দর্শন দিয়ে। তো দর্শনকে যদি না আমরা ভালোভাবে চিনি জানি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু পিছিয়ে থাকবো, অনেক কিছু অজ্ঞাত জায়গায় থাকবো। আজকে প্রাসঙ্গিক বিবেকানন্দকে আমরা স্মরণ করলে বিবেকানন্দ আঙ্গিকে আরও যারা ছিল ওই সময়কালে ভারতবর্ষের যে কুসংস্কার, সামাজিক যে ব্যাধি, ধর্মের প্রতি যে নানান যে আঘাত, সবগুলোকে সহিষ্ণু করে বিবেকানন্দের আবির্ভাব একটা অদ্ভুত পরিস্থিতি। ধন্যবাদ, নমস্কার। এই কথাগুলো বলার চেষ্টা করলাম। বিশেষত তিনি যুব সমাজকে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করেছিলেন, যুব সমাজকে জেগে থাকতে বলেছিলেন। তার মধ্যে একজন দেশপ্রেমিক তৈরি হয়েছিলেন, তিনি দেশপ্রেমিক, বীর দেশপ্রেমিক, বীর সন্ন্যাসী, বীর দেশপ্রেমিক নামটা বললে সত্যি আজও তার কিনারা পায়নি, সেই সুভাষচন্দ্র বসু, আমরা যাকে নেতাজি নামেই চিনি। তাই যুব সমাজই পারে দেশের সমস্ত পরিস্থিতি মোকাবেলা করার জন্য, অর্থাৎ অন্যায় পরিস্থিতি, ঝঞ্ঝাট পরিস্থিতি, যে কোনো বিপর্যয়ের পরিস্থিতি মোকাবেলা যুব সমাজকে পারে। তাই যুব সমাজকে সবসময় সজাগ সতর্ক থাকতে বলা হয়েছে। কারণ যুব সমাজ যদি ঘুমিয়ে পড়ে, যুব সমাজ যদি পিছিয়ে যায়, যুব সমাজ যদি ভয়ে কার্পণ্য দেখায়, তাহলে কিন্তু সত্যি দুর্ভাগ্য ঘটনা ঘটতে পারে। ধন্যবাদ, টাটা।